Hi guys, good afternoon.
Wow.
দেখো আমি মুড়িঘণ্ট কীভাবে বানালাম। আলু মটরশুঁটিটা অল্প ভেজে নিলাম। মটরশুঁটি ভাজতে হয় না জানি, কিন্তু আমি ভেজেছি, আমার গন্ধ লাগে নাহলে কাঁচা কাঁচা। তারপর পেঁয়াজ লঙ্কা দিলাম, আদা রসুন যদি কেউ দিতে ইচ্ছা করে দিবে, না দিলে নাই। অল্প ভেজে ওইটা হলুদ লবণ দিয়ে এটাকে নাড়ানাড়ি করলাম। তারপরে মশলা একটু দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ, তারপরে জিরা গুঁড়ো। তারপরে যে ভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে অল্প জল দিয়ে দিয়ে সাঁতলিয়ে নিলাম। তারপরে জল দিয়ে তারপরে একটু গরম মশলা কেউ যদি দিতে ইচ্ছে করে দিবে। তারপরে মাছগুলোকে ভেজে রেখেছিলাম, মাছের মাথাটা ওটা ভেঙে দিয়ে দিলাম। তারপরে লঙ্কাও দিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। তারপরে নাড়ানাড়ি করে একটু ঘি দিয়ে জল দিয়ে তারপরে এখন নাড়ানাড়ি করলাম আবার করে, তারপরে থালাটা দিয়ে ঢেকে দিলাম। রেডি আমার মুড়িঘণ্ট, খুব টেস্টি হয়েছিল। নেক্সট রান্নার কোনো কিছু দেখতে হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।